নমস্কার, আজ শুক্রবার, যথারীতি একটা নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ঘটনাটা একটু আলাদা। আজকে যে ঘটনাটা আমি বলবো সেটা আপনাদেরই মধ্যে একজন আমাকে পাঠিয়েছে, তার নাম ফাতিমা, এবং সে লিখেছে, দিদি আমার ঘটনা তুমি তোমার মুখ দিয়ে ঘটনাটা সুন্দর করে রূপান্তরিত করো। আমি তাই তার ঘটনা আপনাদের সামনে চেষ্টা করছি সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য। তাহলে মেন ঘটনায় আসা যাক। ফাতিমা এবং তার বন্ধুবান্ধব, তাদের একটা ফ্রেন্ড সার্কেল ছিল। তারা একসঙ্গে ঘুরতে যেত, খাওয়া দাওয়া করত, যে কোনো অনুষ্ঠান, যে কোনো কাজ তারা একসঙ্গে করত। আর মাঝে মাঝে তারা এ ওর ওর বাড়িতে সবাই মিলে একটা গেট টুগেদার করতো, খাওয়া দাওয়া করতো। এরকমই তাদের মধ্যে অনেক দিন ধরেই একটা কথা চলছিল যে চলো আমরা সবাই মিলে দীঘা ঘুরে আসি, কিন্তু কিছুতেই সেটা সম্ভব হয়ে উঠছিল না। এরম করে বেশ কিছুদিন যাওয়ার পর তাদের ওই ফ্রেন্ডসদের মধ্যেই একজন সে পুরো ব্যাপারটা অর্গানাইজ করে। মিন্স তারা দীঘায় গিয়ে কোথায় স্টে করবে, খাওয়া দাওয়া করবে, এইসব সে ঠিকঠাক করে। তখন তো ওদের খুবই একটা বেশ মজার আনন্দে চলছে, তাদের দিন ঠিক হয়ে গেছে, তারা যে গাড়িতে যাবে সে গাড়িও তারা অ্যারেঞ্জ করে নিয়েছে। যথারীতি সেই দিন উপস্থিত হলো যে দিন তারা দীঘায় রওনা করবে। সবাই আনন্দ করে সারা রাস্তা গান বাজাতে বাজাতে সব বন্ধুরা মিলে যেটা তাদের এতদিনের স্বপ্ন ছিল সে স্বপ্নটা তারা পূরণ করতে চলল। ভীষণ মজা, সব বন্ধুরা মিলে যখন দীঘার দিকে রওনা হলো এবং তারা যখন দীঘায় গিয়ে পৌঁছালো, এসেই তারা একটা হোমস্টে অ্যারেঞ্জ করা হয়েছিল, সেখানে তারা উঠল। দীঘার সমুদ্রের খুব কাছেই তারা এসে দেখল অন্যান্য হোমস্টের থেকে বা তারা যেসব হোটেল বা রিসোর্টে ওঠে তাদের থেকে টোটালি ডিফারেন্ট। এক একটা রুম লম্বা লম্বা বড় বড় রুম এবং তাতে দশটা করে বেড রাখা, এবং প্রতিটা জায়গায় মানে যেসব দরজাগুলো আদার্স ওরা খুলে দেখলো সবই সেরকমই বড় বড় হলঘরের মতো, এবং তাতে কোনোটাতে পাঁচটা কোনোটাতে দশটা করে বেড রাখা আছে। কিন্তু একটা আশ্চর্য, যা ওরা যখন গেল ওখানে সেই সময় আদার্স কোনো ট্যুরিস্ট নেই। একদিকে ওরা একটু আশ্চর্য হলো যে বাবা আমরা পুরো একা এত বড় একটা হোমস্টের মধ্যে, আর ওটা বিশাল একটা গণ্ডির একটা দেয়াল করা, তার মধ্যে ওই এক একটা হোটেলেরই মতো ওগুলো হোমস্টেগুলো রাখা আছে, যার প্রতিটা রুমে অতগুলো করে বিছানা, বড় বড় হলঘরের মতো। তো যথারীতি তারা কেউ থাকুক আর না থাকুক, ওরা তো নিজেরাই সব বন্ধুরা আছে, ওরা এসে জিনিসপত্র রেখে যে যার মতো সমুদ্রে গেল। সমুদ্রে গিয়ে খুব মজা করে একটু কেউ জলে পা ভেজালো, কেউ একটু সমুদ্রের মধ্যে খেললো, এসব করে ঠরে আবার তারা তাদের হোমস্টেতে ফিরে এলো যেখানে তারা থাকে। এবং এসে তারা তাদের খাওয়া দাওয়া করে দুপুরে, দুপুর মিন্স কি ওরকম বিকেল লিখেছে, তিনটে থেকে চারটের মধ্যে তারা খাওয়া দাওয়া করে সব একটু শুলো। এই সময় ফাতিমা ভাবলো যে সমুদ্রের জলে স্নান করে এসছি আর তারপরে খেয়েছি, বেটার একটু ওয়াশরুমে গিয়ে নিজে ফ্রেশ হয়ে নিই। যথারীতি তাই ভেবে সে রুম থেকে বেরিয়ে বাথরুমের দিকে গেল। বাথরুমটাও একটু অন্য ধরনের, মানে এল সাইজের ওদের যে রুমগুলো, সোজা লম্বা একটা রো চলে গেছে, তার এদিক ওদিক এদিক ওদিক তারা প্রত্যেকে রুমগুলো, এবং এই এইটা বাথরুম আর লম্বা রোডটা চলে গেছে তার এদিকে ওদিকে রুম। আবার এই বাথরুমের এদিক থেকে লম্বা একটা এদিকে রো চলে গেছে, আর ঠিক কর্নারে একটা রুম, পাশে এদিকে একটা রুম, এদিকে রুম, এদিকে রুম, আবার এটা বড় টয়লেট, আবার এদিক থেকে রুম, ওদিক দিয়ে ওরা বাইরে বেরিয়ে যাচ্ছে সবাই।
তো ও এসে সোজা বাথরুমে গেল। বাথরুমে গিয়ে গিয়ে দেখছে যে বাপরে কি অল্প একটা বাল্ব রাখা, আর প্রচুর বাথরুম, মানে ওই বাথরুমের মধ্যে এক একটা এদিক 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 ওদিক করে অনেকগুলো টয়লেট রয়েছে, স্নানের ঘর রয়েছে। ও গিয়ে নিজে ফ্রেশ হতে থাকে। এরকম সময় ও তখন স্নান করছে, এরকম সময় ও দেখছে, শুনতে পেল যে মেইন যে দরজাটা বাথরুমের, ওটা যখন ও ঢুকেছিল তখন শুনলো একটা ক্যাচ করে আওয়াজ হয়েছিল, ঠিক সেম আওয়াজ হলো। ও তখন ভাবলো কেউ হয়তো রুমে ঢুকেছে, রুমে মিন্স বাথরুমে ঢুকেছে। এটা ভেবেও ভালো, ভালোই হয়েছে কেউ এসছে। ও স্নান করছে, দেখছে সে প্রতিটা বাথরুম একবার করে ঠেলে খুলছে, ও শুনতে পাচ্ছে আওয়াজ হচ্ছে। একটা মানুষ ঢুকলে তার চলাফেরা বোঝা যায়। এই বাথরুমটা খুলছে, পাশের বাথরুমটা খুলছে, আবার ওই বাথরুমটা খুলছে, করতে করতে ওর বাথরুমটা ছেড়ে আবার পরের বাথরুমগুলো খুলতে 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 ভেতর দিকে চলে গেল। ও ভাবলো এ আবার কিরে বাবা, যে বাথরুমে যাবে যাক। ভাবতে ভাবতে সে আবার তার বাথরুমের সামনে এসে ওকে তিনবার নক করে। ও বলে, কি হয়েছে? আরও তো বাথরুমস আছে, ওখানে যা না। বাইরে থেকে একটা বাচ্চা মেয়ের গলা আসে আর সে বলে, বাইরে এসো। আর গলার আওয়াজটা প্রচণ্ড চাপা, কেউ চাপা গলায় একটা বাচ্চা মেয়ে যদি কথা বলে যেরকম হয় ঠিক সেরকমই একটা সাউন্ড এলো, বাইরে এসো। ও তখন একটু হকচকিয়ে গেল, বাচ্চারা তো কোনো আমাদের সঙ্গে নেই, বা আমি যতটা দেখলাম হোটেলসেও কেউ নেই। আমাদের যে খাবার সার্ভ করছিল সে বলল আপনারা ছাড়া হোটেল রুমে আর কেউ নেই, তাহলে কি কেউ এসছে? যাই হোক, আমি স্নান করে নিই। ও আবার স্নান করছে, আবার দরজায় আওয়াজ। ও তখন বলল, আমায় স্নানটা করতে দাও, আমি বেরোচ্ছি। তখন ও একটু যেন গাটা কেমন করে উঠল। ও তখন তাড়াতাড়ি নিজের পোশাকটা পরে ও বেরোতে যাবে, দেখছে মেয়েটা বাথরুমের যে দরজা যেখান দিয়ে ওরা বেরিয়ে যাবে, এই দরজার সামনে আরেকটা বাথরুম, সেখানে ও বসে আছে হাঁটু গেড়ে, মাথাটা নিচের দিকে, মেয়েটার মুখও দেখতে পাচ্ছে না। ও তখন বলল, ফাতিমা তখন ওকে বলল যে তুমি নিচে বসে আছো কেন, এত তো বাথরুম ছিল, ঠিক আছে আমি বেরিয়েছি, তুমি যাও। বলে আর কোনো দিকে না তাকিয়ে ও সোজা রুম থেকে বেরিয়ে, বা সরি বাথরুম থেকে বেরিয়ে আবার ওই করিডোরটা হেঁটে নিজের রুমে ঢুকে যায়। মনে কোনো রকম সন্দেহ জাগে না বা কোনো প্রশ্নও আসে না। এবার গিয়ে দেখলো সব বন্ধুরা কেউ উঠে বসেছে, কেউ এখনো শুয়ে আছে। বললো তাড়াতাড়ি কর, এখানে কি আমরা শুতে এসেছি, কালকে তো আবার চলে যাব, চল চল চল, স্নান টান সেরে এসছি, এবার চল আমরা বেরোবো। বিকেলবেলা সবাই যথারীতি আবার ঘুরতে গেল। ঘুরতে গিয়ে সব এনজয় টেনজয় করে এসে অনেক রাতে আবার ঢুকলো। ঢুকে খাওয়া দাওয়া করে আটটার মধ্যে যে যার বিছানায় বসলো, কারণ এতগুলো বন্ধু একসঙ্গে গল্প আড্ডা তো হবেই। তারা এরকম গল্প করছে, ও দেখলো গল্প করতে করতে ওদেরই একজন বন্ধু উঠে বাথরুমের দিকে বেরিয়ে গেল। বেরিয়ে গেল মিন্স বাথরুমের দিকেই গেল। জাস্ট পাঁচ থেকে সাত মিনিট হবে চিৎকার করে সে ভেতরে ঢোকে। কি হয়েছে? বলছে একটা বাচ্চা মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে আর কেমন যেন করছে। কোথায় বাচ্চা মেয়ে? তখন ফাতিমা বলে হ্যাঁ আমিও তো দেখেছিলাম, কেন কি হয়েছে? বলছে তোরা আয় না। সবাই মিলে যখন বাথরুমে যায় তখন দেখে বাথরুমে তো কেউ নেই। তখন বলে কি রে, একটা বাচ্চা মেয়েকে ভয় পেলি নাকি? বলে না ভয় পাইনি, আমি বাথরুমে বসে আছি, এরকম সময় আমার দরজায় নক করে আর বলে বাইরে এসো। বলে হ্যাঁ ও তো আমাকেও বলছিল। আবার নক করে, আবার চাপা গলায় বলে বাইরে এসো। তারপর ও যখন বাইরে বেরোয় দেখে মেয়েটা অনেক দূরে দাঁড়িয়ে চোখ মাটির দিকে তাকিয়ে হাত ইশারা করে বলছে বাইরে যাও, বাইরে যাও। মাথা একবারও তুলছে না, কিন্তু আঙুল এরকম করে মাথা নিচু করে তার চুল সামনের দিকে পড়ে আছে আর ও বলছে বাইরে যাও। এবং এই শব্দটা খুবই কষ্টের মধ্যে ও বলছে। তাকে বললাম সবাই মিলে, তুই কিছু ভুল দেখেছিস, ভুল শুনেছিস, একটা মেয়েকে আমরা দেখেছি, আমি দেখেছি, কিন্তু হবে হয়তো কারোর মেয়ে, এখানে কোনো স্টাফদের, চল চল করে আমরা ওকে বাইরে নিয়ে যাই। কিন্তু মনের মধ্যে একটা আশ্চর্য দানা কাটতে থাকে। ব্যাপারটা কি, মেয়েটা কে বারবার এরকম লাগছে, বারবার আসছে এরকম বাইরে যাও বাইরে যাও বলছে, দাঁড়াও তো কালকে জিজ্ঞেস করতে হবে, আর থাক কালকে তোমরা চলেই যাব। আবার ওরা বিছানায় সবাই ফিরে আসে, যে যার মতো রাতে শুতে শুয়ে পড়ে, গল্প টল্প করে অনেক রাতে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা উঠে যথারীতি সবার মনে আনন্দ, সবাই সকালবেলা ব্রেকফাস্ট সেরে আবার সমুদ্রে যায়, স্নান টান করে আনন্দ করে সব কিছু করে তারা আবার ফিরে আসে। এসে যে যার মতো জিনিসপত্র একটু গুছিয়ে নেয়, কারণ আবার সন্ধ্যেই তো আজকে বেরিয়ে যাবে। এরম সময় ফাতিমা বলে যে আমি আবার স্নানটা করে আসি। সে আবার স্নানে যায়। বাথরুমে গিয়ে ওর মনে পড়ে, বাবা আবার আজকে ওই মেয়েটা ডিস্টার্ব করতে আসবে না তো। স্নান করছেই, এরম সময় আবার সেই দরজার একই আওয়াজ। এবার সোজা সেই আওয়াজ, মেয়েটা পায়ে যখন হেঁটে আসছে তার যে আওয়াজ, সে আওয়াজটা এসে ঠিক ওই বাথরুমের দরজার কাছে দাঁড়ায় এবং ও তিনবার আবার নক করে। তখন ফাতিমা ভীষণ ভয় পেয়ে যায়। সেই চাপা গলা, বাইরে এসো। তখন সে তার মোবাইল ফোন তুলে বন্ধুদের ফোন করতে থাকে, দেখছে কেউ তুলছে না। তখন বুঝলো যে হে ভগবান, আমার তো মোবাইল ফোন সাইলেন্টে ছিল। তখন সে তাড়াতাড়ি স্নান ছেড়ে নিজের ড্রেসটা পরে বেরিয়ে আসে। আর ও জানে আমি বেরিয়ে আসছি, হয়তো মেয়েটা বাথরুমের কাছেই দাঁড়িয়ে। দেখলো না তো বাইরে তো কেউ দাঁড়িয়ে নেই। ও বাথরুম থেকে বেরিয়ে দরজা দিয়ে যখন বেরোচ্ছে, আমি আগেই বলেছিলাম যে ওই বাথরুমের এমন জায়গায় বাথরুমটা স্থাপিত, তার একদিকে একটা করিডোর, লাস্ট একটা রুম, এরম চারিদিক চলে এসছে। আবার এদিক দিয়ে যেখানে ফাতিমারা স্টে করেছে সেদিকের রুম, তার থেকে বাইরে চলে যায়। ও বেরিয়েই দেখে সোজা ওই এল সাইজের যেই রোটা, তার কর্নারের দিকে লাস্ট রুমটায় ওই মেয়েটা একটা মহিলার হাত ধরে দাঁড়িয়ে ওর দিকে দুজনেই তাকিয়ে আছে।
ও তখন তাকিয়ে এরম তাকায়, তাকিয়ে দেখে বাবা মেয়েটা আজকে ওইখানে দাঁড়িয়ে মায়ের সঙ্গে। ও কিছু ভাবে না, বলে ও তাহলে মাও বোধহয় এই হোটেলেই এসছে ভেবে ও বলে দরকার নেই বাবা, আমি রুমের দিকে যাই। ও যখন নিজের রুমের দিকে যাচ্ছে ভাবলো, একটু চলেও এসেছিল কিছুটা, তখন ভাবলো না না আমার উচিত ছিল মা মেয়ে দুজনে দাঁড়িয়ে আছে একটু কথা বলি বলে ও কিছুটা পিছনে গিয়ে যখন আবার ঘুরে তাকায় ওই দিকে, দেখে কেউ তো নেই, মাও নেই মেয়েও নেই। আর যাবেটা কোন দিক দিয়ে? যদি যায় তো এই দিক দিয়েই ওর আসতে হবে, আর যদি দরজার ভেতরেও ঢোকে তবেও তো একটা আওয়াজ হবে। তখনও ভীষণ ভয় পেয়ে যায়, দৌড়ে রুমের মধ্যে ঢোকে। আর সে সময় দেখে হোটেলেরই একজন স্টাফ তাদের চা দিতে এসছে। তখন ফাতিমা আর কোনো দিকে না তাকিয়ে তাকে জিজ্ঞেস করে বসে, এখানে কি কিছু ঘটনা হয়েছে? কিছু হয়েছে এখানে? কোনো ব্যাপার অস্বাভাবিক বা কোনো অপমৃত্যু এরম টাইপের কিছু কি হয়েছে এখানে? বলে দেখুন ম্যানেজারকে বলবেন না, এটা অনেক দিন আগের কথা, অনেক দিন, প্রায় আজ আট বছর হয়ে গেছে। এক মা মেয়ে আর তার বাবা এসছিল সমুদ্র দেখতে। তারা মা আর মেয়ে, তার বাবা রুমে থাকে, মা আর মেয়ে সমুদ্রে স্নান করতে যায়। তখন পিছনের দেওয়ালটা দেখছেন, ওখানে একটা দরজা ছিল, ওই দরজা খুলে সমুদ্রের দিকে যাওয়া যেত। এখন তো ওটা বন্ধ করে দেওয়া হয়েছে, দেয়াল করে দেওয়া হয়েছে। তখন দরজাটা খুললেই সমুদ্রটা পাওয়া যেত, একটু গেলেই সমুদ্র। মা মেয়ে স্নানে যাওয়ায় মেয়ে এতটা জলের দিকে চলে গেছিল, মা দেখতে পায়নি। মা তখন ডাব আনতে গেছিলেন। আর যখন চারিদিকে চিৎকারে শোনে যে মেয়ে সমুদ্রের দিকে টেনে নিচ্ছে মেয়েকে ঢেউয়ে, তখন মা দৌড়ে যায় মেয়েকে বাঁচাতে। কিন্তু পরবর্তীকালে মা মেয়ে দুজনেই কেউ বাঁচে না, দুজনে একসঙ্গে মারা যায়।
তারপর থেকে অনেকের মুখেই শোনা গেছে যে তাদের নাকি এখানে দেখা যায়, কিন্তু আজ পর্যন্ত কোনো কারোর ক্ষতি করেনি তারা। কিন্তু দয়া করে ম্যানেজার বাবুকে কিছু বলবেন না, হ্যাঁ? বললো, না না, আমরা কিছু বলবো না, তাছাড়া তো আমরা এক্ষুনি চলেই যাব। তারা তখন সবাই একসঙ্গে থাকলো, সমুদ্রে গেল, সমুদ্র থেকে ফিরে এলো। কিন্তু ফাতিমা সে লিখেছে, আমি স্বাভাবিক ছিলাম না, মা মেয়ে দুজনকেই আমি স্পষ্ট দেখেছি, তারা দুজনে হাত ধরাধরি করে আমার দিকে তাকিয়েছিল। ফাতিমা লিখেছে, তবে কি তারা এখনো তার বাবাকে খোঁজে? এখনো কি তারা সেই রুমের সামনে দাঁড়িয়ে থাকে তার বাবা আসছে কি না? বা এখনো কি বাথরুমের প্রতিটা দরজায় নক করে করে খুলে খুলে দেখে তার ছোট্ট মেয়েটা যে তার বাবা আছে কি না, বা কেউ থাকলে বলে বেরিয়ে এসো। এই হাজার প্রশ্ন নিয়ে ফাতিমা ফিরে এসেছিল দীঘা থেকে। ও আমাকে এই ঘটনাটা লেখে এবং তাতে জানায় যে দিদি, এটা ভালো করে পড়ে আপনার মতো করে আপনি বলবেন। আমারও ওই ঘটনাটা পড়তে পড়তে মনে হয়েছিল যে মেয়েটি হয়তো অনেক লোক থাকলে ওদের দেখা যায় না, ওরা আসে না। যখন মানুষের সংখ্যা খুব কমে যায় তখন হয়তো মেয়েটি চারিদিকে, কারণ বাবা তো এই ঘরেই ছিল, মা আর ও স্নানে গেছিল, তাই বোধহয় এখনও ওই রুমে রুমে এসে বা বাথরুমে গিয়ে, হয়তো তার বাবা বাথরুমেই ছিল সেই সময় ওরা স্নান করতে গেছিল, তাই বোধহয় বাথরুমে খুলে খুলে সে এখনো খোঁজে তার বাবা আছে কি না, বা তার অপেক্ষায় তারা এখনো বোধহয় দাঁড়িয়ে আছে যে তার বাবা আসবে কি না। লাস্টে যে কথাটা ফাতিমা বলেছে যে দিদি বলো, এই গল্পটা যখন বলবে তখন যদি তার বাবাও শোনে, যদি শোনে তাহলে ওর বাবা যেন একবার যাক, আমরা তো জানি না সে কে, সে যেন একবার দীঘায় যাক, সেই হোটেলেই আবার উঠুক, তার অপেক্ষা বোধহয় শেষ হবে তাহলে।
Fatima, thank you so much তোমাকে, যে তুমি আমাকে তোমার একটা ঘটনা আমাকে শেয়ার করার জন্য, এবং আমি সেটা সবার কাছে আমার মতো করে প্রেজেন্ট করলাম। আর আপনারাও পাঠান না, আমি তো আপনাদের বলেছি যে আমার ইমেল আইডি দেওয়াই আছে, আপনারাও পাঠান আপনাদের ঘটনা, আর প্রত্যেকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ উইদাউট সাবস্ক্রাইব আপনারা তো আমার ঘটনা পাবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সোমবার দেখা হচ্ছে। নমস্কার।